Narration change বলে নয়, যে কোনো গ্রামাটিক্যাল টপিকে যদি তোমরা এমসিকিউ করো তাহলে এমসিকিউ এ অ্যান্সার বের করা কিন্তু খুব সহজ। যদি তোমরা মোটামুটিভাবে গ্রামাটিক্যাল রুলসটাকে জেনে থাকো তাহলেই কিন্তু তোমরা এই গ্রামাটিক্যাল যে এমসিকিউ তার অ্যান্সার করতে পারবে। আজকে আমরা strong Roots গল্পের যে অটোবায়োগ্রাফিক্যাল যে আমাদের এক্সট্র্যাক্ট, তার ন্যারেশন চেঞ্জের যে এমসিকিউ, সেই ন্যারেশন চেঞ্জের এমসিকিউ আমরা আজকে সলভ করব। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকো, আশা করি তোমরা অনেকটা উপকৃত হবে। তো দেখো, এক নম্বর question, father said to me every recurrent anguish, longing and desire finds its own special helper. দেখো, প্রথমে যখন ন্যারেশন চেঞ্জের তোমরা এমসিকিউ করতে যাবে, তোমরা জানো যে ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো সেন্টেন্স, অর্থাৎ পাঁচ প্রকারের সেন্টেন্স সম্পর্কে আমাদের জানতেই হবে। একটা হচ্ছে অ্যাসার্টিভ বা স্টেটমেন্ট, ইন্টারোগেটিভ বা কোশ্চেন, অপটেটিভ, এক্সক্লামেটরি এবং ইম্প্যারেটিভ। এই পাঁচ প্রকারের সেন্টেন্স সম্পর্কে সামান্যতম ধারণা যদি না থাকে তাহলে কিন্তু আমাদের পক্ষে এগিয়ে যাওয়া মুশকিল। তবে যাদের সামান্য ধারণা আছে তারা অবশ্যই তোমরা শিখতে পারবে। দেখো, এখানে every recurrent anguish, longing and desire, প্রত্যেকটা যে পরপর ঘটে যাওয়া বেদনা, লঙ্গিং আমাদের চাহিদা, আমাদের আশা আকাঙ্ক্ষা, finds its own special helper, এই সব কিছুর জন্য একটা করে বিশেষ সাহায্যকারীর প্রয়োজন হয়। তাহলে এটা হচ্ছে প্রথমত অ্যাসার্টিভ সেন্টেন্স বা বর্ণনামূলক বাক্য। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা সেড টুকে করে দিই টোল্ড, এক নম্বর সেড টু হয়ে যাবে টোল্ড, ঠিক আছে। দু নম্বর দেখতে হবে যে এই যে সেন্টেন্সটা আছে, দেখো আমরা প্রেজেন্ট টেন্সকে পাস্ট টেন্সে রূপান্তর করি সেড টু থাকলে, কিন্তু এটা একটা চিরসত্য ঘটনা, ঠিক আছে। তাহলে যে ঘটনাগুলো চিরসত্য সেই ঘটনাগুলোর আমরা পাস্ট টেন্স করতে পারবো না, সেগুলোকে আমাদেরকে প্রেজেন্ট টেন্সেই রাখতে হবে। তাহলে এক্ষেত্রে আমাদের দুটো জিনিস মাথায় রাখতে হবে যে এইটা একটা জেনারেল ট্রুথ, চিরসত্য ঘটনা, আর দু নম্বর হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, তাই টোল্ড হবে আর দ্যাট দিয়ে যোগ হবে, ঠিক আছে। তাহলে টোল্ড হবে আর এই জায়গাটায় আমাদের দ্যাট দিয়ে যোগ হবে। এই তিনটে জিনিস আমাদের মনে রাখতে পারলেই এইখানে অ্যাসার্টিভ সেন্টেন্সের যে ন্যারেশন চেঞ্জের তোমাদের এমসিকিউ গুলো রয়েছে তোমরা ইজিলি করতে পারবে। দেখো, father said that every recurrent anguish, longing and desire finds its own special helper. তাহলে সেড আছে তাই না, সেড আছে, তাহলে তো এটা হবে না। ফাদার টোল্ড মি, হ্যাঁ এটা হতে পারে, সেড টু মি, তাহলে told me that every recurrent anguish, longing and desire finds its own special helper. তাহলে এখানে ফাইন্ডস ভি ওয়ান আছে, এখানেও আমাদের ফাইন্ডস ভি ওয়ান আছে, তাহলে এইটাই আমাদের সঠিক অ্যান্সার। এটা যদি ভি টু হয়ে যেত বা অন্য কোনো ভার্ব হতো তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের এটা হতো না। যেমন সি এ দেখো option, father told me that every recurrent anguish, longing and desire found, ভার্বের দু নম্বর ফর্ম বসে গেছে, তাহলে এটা চিরসত্য ঘটনা, ভি টু হবে না। চিরসত্য ঘটনা না হলে এটা ফাউন্ড হতো, ঠিক আছে। দেখো দুই নম্বর, father told me that every recurrent anguish, longing and desire had found লেখার কোনো প্রয়োজনই নেই, তাহলে এক্ষেত্রে আমাদের অপশন বি হবে সঠিক অ্যান্সার। আশা করি তোমাদের বোঝা গেল। এবার আমরা চলে আসবো আমাদের দুই নম্বর কোশ্চেনে। এখানেও আমরা দেখব কোশ্চেনটা কি রয়েছে এবং এখান থেকে আমরা কি শিখতে পারি। Zainul Abedin said to Kalam, adversity always presents opportunities for introspection. মানে অ্যাডভার্সিটি মানে অ্যাডভার্সিটি মানে দুরাবস্থা, অলওয়েজ প্রেজেন্ট সবসময় নিয়ে আসে, অপরচুনিটিস সুযোগ সুবিধা, ফর ইন্ট্রোস্পেকশন অন্তর্দর্শনের, নিজেকে দেখার। তাহলে এটাও দেখো একটা চিরসত্য ঘটনা এবং এটাও একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে একই আমাদের রুলস, সেড টু হবে টোল্ড, that দিয়ে যোগ হবে এবং তার সঙ্গে তোমার এখানে দ্যাট দিয়ে যোগ হবে এবং তার সঙ্গে তোমার এখানে কি হবে, ভি ওয়ান যদি থাকে তো ভি ওয়ানই আমাদের বসাতে হবে, কোনো রকমের টেন্সের পরিবর্তন হবে না। বুঝতে পেরেছো আশা করি? আচ্ছা, তাহলে এবার আমরা দেখব যে এই কোশ্চেনটা অ্যাকচুয়ালি উত্তর কি হবে। তাহলে জয়নুল আবদিন টোল্ড কালাম, ঠিক আছে, এটা that adversity always presents V one আছে, opportunities for introspection, option number A সঠিক আছে। আমরা বাকি অপশনগুলি দেখে দেখবো দেখবো যে কেন এগুলি হবে না, এগুলোও আমাদের জানতে হবে। জয়নুল আবদিন আস্কড আছে, আস্কড তো কখনোই সম্ভব নয়, এটা আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স, তাহলে আস্কড তো হবে না, এখানে টোল্ড হবে। জয়নুল আবদিন টেলস, টেলস কেন হবে, টোল্ড হবে, ভি ওয়ান হবে না, ভি টু হবে। জয়নুল আবদিন আস্কড এটাও হবে না। তাহলে এই এই তিনটে ওয়ার্ড থেকে বুঝতে পারছি যে বি, সি এবং ডি অপশন হবে না। আমরা চলে আসবো এবার কোশ্চেন নাম্বার তিন। দেখো কোশ্চেন নাম্বার তিনে কি বলেছে, Kalam said to his father, Kalam তার বাবাকে বলেছিল, why don't you say this, কেন তুমি এটা বলছো না, টু the people, সেই সমস্ত মানুষজনকে, who come to you, যারা তোমার কাছে আসে, ফর হেল্প অ্যান্ড অ্যাডভাইস, সাহায্য এবং উপদেশের জন্য। দেখো এখানে আমাদের কি মাথায় রাখতে হবে যে এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, মানে আস্কড হবে, তাহলে এখানেও আস্কড আছে।
এখানেও আস্কড আছে, এখানেও আস্কড আছে, এবং অপশান নাম্বার ডি আমরা দেখতে পাচ্ছি কোথায়, এটা তিন নম্বর, চার নম্বরটা দেখতে পাচ্ছি না, থাক চার নম্বর পরে দেখছি আমরা। তার তিনটেতেই আস্কড আমরা পেলাম। এবার হোয়াই দিয়ে থাকলে হোয়াইটা বসাতে হবে, আর don't you হয়ে যাবে you, you did not say, you did not say, কারণ ইউটা আগে চলে আসবে আর ডু নটটা পরে চলে যাবে, do not হয়ে যাবে did not, R Yuta হয়ে যাবে হি, অর্থাৎ ফাদার মানে হি, তাহলে he why he did not, এই কথাটুকু আমরা পাবোই। দেখো কোথায় আছে why he did not, ঠিক আছে, এটা একদম why he did not, why he does not হবে না, why he does not হবে না। এবার দেখো এখানে লক্ষ্য করো, এখানে হু কেম আছে, এখানে হু কাম আছে, তাহলে এটা হবে না, কাম হয়ে যাবে ভি টু কেম, তাহলে এখানে কেম থাকতে হতো তবে এটা হতো, তাহলে অপশন নাম্বার ডি আমাদের সঠিক অ্যান্সার থাকবে। অপশন নাম্বার ডি আমরা চলে আসবো। দেখো অপশন নাম্বার ডি দেখো, Kalam asked his father why he did not say that to the people who came, came আছে ভি টু আছে, তাহলে অপশন ডি হবে সঠিক অ্যান্সার। আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার চার। When you pray, যখন তুমি প্রার্থনা করো, you said, sorry he said, সে বলল, you transcend your body, তুমি তোমার শরীরকে একেবারে ছেড়ে দাও, and become a part of the cosmos, তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পার্ট হয়ে যাও, ঠিক আছে। তাহলে এটা কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স এবং কমপ্লেক্স সেন্টেন্স অবশ্যই, কিন্তু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে ভি ওয়ানে যেগুলো আছে ভি টু হবে, এটা মাথায় রাখবে। আর ইউটা হয়ে যাবে মি, মানে যেটা আমি হই, মানে যদি তোমার মি বলা হয় তো সেক্ষেত্রে কিন্তু তোমার আই হয়ে যাবে ইউটা। তাহলে he told me that, ঠিক আছে, when I pray I transcend my body and become a part of the universe. আমাকে একটা কথা বলো যে ভি টু এখানে হতো, কিন্তু ভি টু কেন হবে না? একটু আগেই তোমাদের শেখালাম যে যদি কোনো জিনিস চিরসত্য হয় তাহলে কিন্তু সেটা প্রেজেন্ট টেন্সেই হয়। তাহলে এখানে লক্ষ্য করো কি বলছে, যখন তুমি প্রার্থনা করো তখন তোমার বডি সবসময় কসমসের অন্তর্গত হয়, এটা একটা চিরসত্য ঘটনা, জেনারেল ট্রুথ। তাহলে এক্ষেত্রে he told me that when I pray I transcend my body and become a part of the cosmos, option এই হবে সঠিক অ্যান্সার, কোনো পরিবর্তন হয়নি। হয়েছে কি আই দিয়ে দিয়েছে, ঠিক আছে, ইউ এর জায়গায় আই হয়েছে। আচ্ছা দু নম্বরটা দেখবো, he told me that when I prayed আছে, হবে না। Option C he informed me, inform me কেন? That when I would pray, যখন আমি প্রার্থনা করব, I should transcend, আমার বডি ট্রান্সেন্ড করে দেওয়া উচিত, এরকম কথা বলছে, এরকম সেন্সে যাচ্ছে না যে আমার ইনফর্ম করা উচিত, সে আমাকে ইনফর্ম করেছিল যে আমি যখন প্রার্থনা করব তখন আমার উচিত বডিকে ট্রান্সেন্ড করা, এরকম ব্যাপার নয়, এটা জেনারেল ট্রুথ বলেছিল। তাহলে অপশন এ হবে সঠিক answer. He asked me when I pray I transcend my body and become a part of the cosmos. আচ্ছা এটা কেন হবে না? অপশন এ দেখি এবং অপশন ডি দেখি। এখানে আছে হি আস্কড, এখানে আছে he told. আমাদের আস্কড কেন হবে বলো? সে কি জিজ্ঞেস করছে? কিছু জিজ্ঞেস তো করছে না, তাহলে অপশন এ হবে সঠিক অ্যান্সার।
এইভাবে যদি বিশ্লেষণ করে তোমরা এমসিকিউ গুলো প্র্যাকটিস করো তাহলেই কিন্তু তোমাদের অনেক কনসেপ্ট ক্লিয়ার হবে। কারণ পাঁচ নম্বরের জন্য বিশেষ করে খেটে তোমাদের খুব একটা লাভ নেই। তবে থিওরি ক্লাস আমি নিয়ে আসছি, সেই থিওরি ক্লাসে অবশ্যই তোমাদের পুরো বিষয়টা আলোচনা করব। পাঁচ নম্বর কোশ্চেন দেখো, He once told me so why be afraid of difficulties, sufferings and problems. দেখো এটা প্রশ্ন করছে ঠিকই যে কেন তাহলে ভয় পাবে এই সাফারিং, এই সমস্যা, এই প্রবলেম নিয়ে, কিন্তু এখানে তিনি কিন্তু উপদেশ দিচ্ছেন, এটা প্রশ্ন নয়, তাকে কোনো তার কাছ থেকে কোনো উত্তর চাওয়া হচ্ছে না। তাহলে এটা প্রশ্ন নয়, প্রশ্নের আমাদের প্রশ্ন আছে কিন্তু এর প্রশ্ন নয়, এটা একটা উপদেশ। তাহলে he once told me that I should not be afraid of difficulty, sufferings and problems. একদমই তাই, যে আমার উচিত নয় এই সব ক্ষেত্রে যখন প্রশ্ন থাকে তখন শুড দিয়ে এর Narration change হয়। I should not be afraid, আমার ভয় পাওয়া উচিত নয়, of difficulty, sufferings and problems. Option A হবে। Option B, he once advised me not to be afraid of difficulty, sufferings and problems. এটা সব থেকে ভালো হবে অপশন বি। কেন বলো দেখি? কারণ এখানে অ্যাডভাইস কথাটা উল্লেখ করা আছে আর এখানে টোল্ড কথাটা উল্লেখ করা আছে। তাহলে এখানে অ্যাডভাইস করছে না, যদি অ্যাডভাইস প্রশ্নের মাধ্যমে তাহলে আমরা অবশ্যই এখানে অ্যাডভাইস করবো, অ্যাডভাইস না থাকলে আমরা অপশন এ কে চয়েস করতাম। He once asked তো হবে না, he once asked হবে না, তাহলে অপশন বি হবে সঠিক অ্যান্সার। আমরা চলে যাব ছয় নম্বর প্রশ্নে। দেখো এইগুলো যদি একটা একটা করে বোঝার চেষ্টা করো তাহলে কিন্তু তোমাদেরকে সব যে প্র্যাকটিস করতে হবে তা কিন্তু নয়, মানে সমস্ত লেসন থেকেই প্র্যাকটিস করতে হবে তা কিন্তু নয়। গ্রামারটা বুঝতে পারলে তোমরা যে কোনো লেসন থেকেই পারবে, তবে তোমাদের টেক্সটকে খুঁটিয়ে পড়তে হবে, তা না হলে কিন্তু মানেগুলো বুঝতে তোমাদের অসুবিধা হবে। দেখো question six, Zainul Abedin said to his son, I am but a go-between in their effort to propitiate demonic forces with prayers and offerings. Zainul Abedin বলেছিল তার ছেলেকে, আমি হচ্ছে মিডিয়েটর, গো বিটুইন তাদের মধ্যে, যখন ডেমনিক ফোর্সকে মানে যে খারাপ যে শক্তি, অশুভ শক্তি, তাকে দমন করার জন্য প্রেয়ার অফারিং দিয়ে সাহায্য করি। তার মানে এখন তো করে না, করতো এক সময় জয়নুল আবদিন, তাহলে ওয়াজ হবে, পাস্ট টেন্সে হবে। একটা কথা মনে রাখবে, এখানে অ্যাম আছে, I am হয়ে যাবে হি ওয়াজ, এইটুকু হবে হি ওয়াজ। আর এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, তাই সেড টু হবে টোল্ড, তাহলে এখানে টোল্ড হবে আর এখানে হি ওয়াজ হবে, ঠিক আছে? এখানে কি হবে হি ওয়াজ। এই দুটো কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে, এখানে হি ওয়াজ হবে এবং এখানে তোমার টোল্ড হবে, এই কথাটুকু মনে রাখতে কিন্তু অবশ্যই আমাদের হবে। এবার দেখো আমরা চলে আসবো অপশন।
Zainul Abedin told his son ঠিক আছে, দ্যাট ঠিক আছে, he is আছে তাহলে হবে না। Zainul Abedin told his son that he would হবে না। Zainul Abedin told his son that he was, হ্যাঁ, but a go between in their efforts to propitiate demonic forces with prayers and offerings. তাহলে হি ওয়াজ আছে এখানে, হি ওয়াজ পেয়ে গেছি, এটা হবে। আচ্ছা ডি দেখি, Zainul Abedin told me that he might, কখনোই আসবে না, মাইট আসার কোনো প্রয়োজন নেই। তাহলে আমাদের অপশন সি হলো সঠিক অ্যান্সার। এবার আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার সেভেন, এবং কোশ্চেন নাম্বার সেভেনের পরেই আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার এইটে, ঠিক আছে। দেখো কালাম সেড, কালাম বলল I have throughout my life tried, তাহলে I have tried হয়ে যাবে he had tried, এটুকু মনে রাখিও, he had tried, he had R try হয়ে যাবে ট্রাই যেমন আছে তেমনি থাকবে। কালাম সেড that, এখানে সেডই হবে, টোল্ড হবে না কিন্তু, কারণ সেড টু থাকলে টোল্ড হয়, সেড টুর পরে অবজেক্ট থাকে তখন টোল্ড হয়। তাহলে Kalam said that he had throughout his life tried to emulate his father in his own world of science and technology, option A সঠিক answer. Option B, Kalam said that he has আছে হবে না, অপশন এ, অপশন বি হবে না। আচ্ছা অপশন সি দেখি আমরা, সি এবং ডি দেখবো। অপশন সি এ কি রয়েছে? Kalam said that he would আছে, উড have হবে না, মাইট have হবে না, বোঝা গেল। এবার আমরা চলে আসবো আমাদের question number eight. Question number এইটে দেখো কি বলছে, ঠিক আছে। He said when troubles come, সে বলল, সে বলেছিল যখন বিপদ আসে, try to understand the relevance of your sufferings, তখন তুমি তোমার এই সাফারিংস বোঝার চেষ্টা করো। তার মানে এটা ইম্পারেটিভ সেন্টেন্স, উপদেশ দেওয়া, উপদেশ দেওয়া, তা সেড that হবে না, অ্যাডভাইসড হবে, ঠিক আছে। হি অ্যাডভাইস টু, এখান থেকে আসবে to try to understand the relevance of the prayers or suffering when troubles comes, লাস্টে লিখতে হবে, অপশন বি হবে সঠিক অ্যান্সার। কারণ এখান থেকে আমাদের এই যে ভার্ব আছে ভি ওয়ান, এটার আগে টু যোগ হবে অ্যাডভাইসের ক্ষেত্রে। তাহলে হি অ্যাডভাইস টু ট্রাই, এখান থেকে আগে লিখবো to understand the relevance of the of our sufferings, আমাদের সাফারিংসের, when troubles কাম, যখন সমস্যা আসে, বোঝা গেল। অপশন সি এখানে সেড আছে হবে না, এখানে অ্যাডভাইস আছে that troubles come, when troubles comes, এটা হবে না, দ্যাট দিয়ে আসবে না, ঠিক আছে। দেখো এবার আমরা চলে আসবো question number nine. Question number নাইনে কি বলছে দেখো, father said this is not a correct approach at all and should never be followed. তার মানে কোনো একটা অ্যাপ্রোচের কথা বলা হচ্ছে এবং সেটা ফলো করা উচিত নয়, তার মানে উচিত ছিল না এই অর্থে বলবো। তাহলে এখানে কিন্তু পাস্ট টেন্স বলবে, এটা তো চিরসত্য ঘটনা নয়। তাহলে ফাদার সেড that R this হয়ে যাবে কিন্তু দ্যাট, তাহলে father said that that was, father said that this is হবে না, father said that this is হবে না, father said that this was হবে না, father said that that was, হ্যাঁ এইটা হচ্ছে সঠিক answer, not a correct approach at all and should never be follow. বোঝা গেল। আমরা চলে আসবো দশ নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা দেখো, My father said to me, every human being is a specific element within the whole of the manifest divine being. এটাও কিন্তু চিরসত্য ঘটনা যে প্রত্যেকটা মানুষই হচ্ছে একটা বিশেষ এলিমেন্ট এই গোটা যে ইউনিভার্স রয়েছে তার মধ্যে। তাহলে প্রেজেন্ট টেন্সে রাখবো, সিম্পল রাখবো, সেড টু টোল্ড রাখবো, আর মি রাখবো অ্যান্ড that রাখবো। তাহলে টোল্ড মি that, ঠিক আছে, ওয়াজ আছে, হবে না। Mother my father told me that every human being had হবে না। My father told me that every human being is a specific element within that whole of the manifest divine being, option C হবে। My father told me that every human being would be হবে না, তাহলে অপশন সি হবে সঠিক অ্যান্সার। তাহলে এই হয়ে গেল আজকে আমাদের Narration Change ডাফ অ্যান্ড ডাতের কোশ্চেন ব্যাংক থেকে strong Roots যে এক্সট্রাক্টটি রয়েছে সেখান থেকে। এর পরের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে আসব কারেকশন অফ এরর, এবং সেই ভিডিওতে আমি ভালোভাবে বুঝিয়ে দেব যে এররগুলোকে আমাদের কেমন করে কারেকশন করতে হবে। তো আজকের জন্য এটুকুই থাকলো, এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।